ইউটিউবের 3 মিনিটের শর্টস ভিডিও নিয়ে সবার আগে বাংলাদেশে কিন্তু আমি আপডেটটা নিয়ে এসেছিলাম। তারপরে আরো 1-1.5 মাস পরে কিন্তু অন্যান্য ক্রিয়েটার্সরা আপডেটটা জানিয়েছিল। তো সেটা কথা না, এখন কিন্তু বাংলাদেশ থেকেও 3 মিনিটের শর্টস ভিডিও করা যাচ্ছে। কে কি করেছেন জানি না, করে থাকলে কমেন্টে জানাবেন। তো সেটার কি কি নতুন ফিচার্স এসেছে সেটা নিয়ে কিন্তু আজকে আলোচনা করছি। অর্থাৎ শর্টস ভিডিওতে চিরাচরিত যে আগের নিয়মগুলো ছিল সেখানে বেশ কিছু পরিবর্তন কিন্তু এসেছে, কিছু নতুন ফিচার্স যোগ হয়েছে, পুরাতন কিছু ফিচার্স কিন্তু বাদ পড়েছে। তাহলে কি যোগ হয়েছে, কি বাদ পড়েছে সেটাই আজকের আলোচনার মূল বিষয়বস্তু। আপনারা আছেন Tech bangla চ্যানেলে, ভিডিওটি স্কিপ করলে আপনি হয়তো বা শর্ট রিলেটেড অনেক ধরনের কিছু মিস করতে পারেন, তো আমাদের সাথেই থাকুন। তো যেমনটি বলছিলাম আর কি, যে হচ্ছে গিয়ে 3 মিনিটের শর্টস ভিডিওতে আমরা চিরাচরিত যে সকল নিয়ম পালন করতাম সেগুলো করা যাচ্ছে না, এখন কি কি করা যাচ্ছে সেগুলো আজকে হাতে কলমে দেখব। চলে যাব আমাদের যে মোবাইলটা রয়েছে সরাসরি সেই মোবাইল স্ক্রিনে চলে যাব। সেখান থেকে আমরা জাস্ট কি করব, আপনারা জানেন যে ইউটিউব ভিডিও আপলোড করতে গেলে কি করতে হয়, শর্টস ভিডিও ইউটিউবের ডিফল্ট ক্যামেরা রয়েছে। এখন কিন্তু বাংলাদেশ ইন্ডিয়া থেকে আপনার ইউটিউবে চলে যাব আমরা, যাওয়ার পরে দেখিয়ে দিচ্ছি কিভাবে শর্টস ভিডিও আপনি করতে পারবেন। চলে আসলাম ইউটিউবে, সেখান থেকে আমরা কি করব, জাস্ট অবশ্যই প্লাস বাটনটা সিলেক্ট করে নিতে হবে, আপনারা জানেন। তারপর দেখিয়ে দিচ্ছি, নিচের দিকে দেখুন মাঝখানে প্লাস বাটনটাতে ক্লিক করলে সেখানে বাই ডিফল্টস কিন্তু এখানে আপনার আমার শর্টে দেওয়া আছে, আপনার আছে কিনা সেটা একটু দেখে নেবেন। তো শর্টে যখন দেওয়া আছে দেখুন, আমি কিন্তু যে আগে শর্টে আপনি কিন্তু ফ্রন্ট ক্যামেরা দিয়ে করতে পারতেন, এই যে দেখুন আমি শর্ট ভিডিও শুট করছি সেটাও ব্যাক ক্যামেরা দিয়ে, এই যে দেখুন পেছনে কি সুন্দর নদীটা দেখা যাচ্ছে। আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে যেটাই, যে দেখুন আবার আমি ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করছি, মানে বুঝতে পারছেন একবার শর্ট ভিডিওতে আপনি এখন ফ্রন্ট এবং ফ্লিপ একটা অপশন আছে, যে দেখুন অ্যারো দুইটা ফ্লিপ করতে পারবেন আর কি। অর্থাৎ আপনি চাইলে সামনের ক্যামেরা দিয়ে আপনি ইন্ট্রো দিয়ে পিছনের ক্যামেরা দিয়ে আপনি যেটা দেখাতে চাচ্ছেন অডিয়েন্সকে সেটা কিন্তু আপনি দেখাতে পারবেন এখন থেকে। এবং সবচেয়ে মজাদার যে বিষয়টা হচ্ছে যে এটা কিন্তু অনেকদিন যাবত ক্রিয়েটরসরা ডিমান্ড করছিল, সেটা চলে এসেছে। তারপরেরটা দেখুন আপনি হচ্ছে ওই যে ভিডিও করতে পারবেন, ফাস্ট স্লো মোশন এগুলো করতে পারছেন, 1x 2x 3x এগুলো করতে পারছেন কিন্তু। অর্থাৎ ওই যে স্লোমো ভিডিও করতে চান যারা শর্টসে, তারা কিন্তু এগুলো করতে পারছেন। তারপরে যে আপনার এই ফিচার্সগুলো আগেই ছিল, যেমন হচ্ছে আপনার যে ভিডিও কাউন্টডাউন 3 মিনিট 10 সেকেন্ড মানে এরকম করা যেত কিন্তু, তো সেই আপনার কাউন্টডাউনটা তো আছেই। তারপর দেখিয়ে দিই যেহেতু ফিচার্সগুলো এক্সপ্লেন করছি, অর্থাৎ আপনি এখানে ভিডিও শুরু হওয়ার আগে 3 সেকেন্ড 10 সেকেন্ড 20 সেকেন্ড একটা রিমাইন্ডার কিন্তু পাবেন।
এবং কিভাবে আপনার ভিডিও কোন জায়গায় স্টপ হবে সেটাও আপনি অটো সিলেক্ট করতে পারবেন এখান থেকে, এই ফিচার্সটা থেকে আর কি। তো ক্যামেরাটা শেক হচ্ছে, এটার জন্য আমি একটু সরি, কারণ আমি যেহেতু হেঁটে হেঁটে আপনাদেরকে এই ভিডিওটা করে দেখাচ্ছিলাম আর কি, যে শর্টস ভিডিওটা, এই জন্য ক্যামেরাটা শেক হচ্ছে বারবার। আচ্ছা যাই হোক, তারপর এখানে যে জিনিসটা আছে দেখুন, এখান থেকে আপনি বাই ডিফল্ট অনেক ইফেক্ট ব্যবহার করতে পারবেন। অর্থাৎ এই যে আমি যদি আমার ফন্ট নিয়ে আসি তাহলে দেখেন, আমি যদি এখান থেকে যে ইন্ডেল লাইট এটা যদি আমি সিলেক্ট করি তাহলে দেখবেন আমার যে ঠোঁটটা আছে এটা এখন কিছুটা কালচে না, এটা দেখবেন একবারে পিঙ্ক হয়ে যাবে, মানে আমার চেহারাটা কিছু পিঙ্কিশ চলে আসছে। যে দেখেন আমার ঠোঁটের অবস্থাটা দেখেন। তারপর ওই যে আপনার গাছগুলো দেখেন লাইট বেড়ে গেছে, যে দেখছেন, মানে এরকম। আবার দেখুন যে ফ্লাওয়ারের একটা ইফেক্ট দেই, আপনার মেয়েরা যারা আছেন কানে যদি ফ্লাওয়ারটা দিতে চান তাহলে কিন্তু যে দেখুন হচ্ছে আপনার ঠোঁটটাও পিঙ্ক হলো, কালার হলো, মানে এরকম অনেক ধরনের ফিচার্স কিন্তু এখানে আগেও ছিল, এখন আরো নতুন কিছু অ্যাড হয়েছে। তারপরে আপনার দেখুন এখন আপনারা যে গ্রিন স্ক্রিন ভিডিও বা ব্যাকগ্রাউন্ড পরিবর্তন কিন্তু করতে পারবেন আপনার শর্টসে, এই যে এই অপশনটার মাধ্যমে যেটা মার্ক করলাম। এখান থেকে আপনি ওই যে দেখুন যে কোনো গ্রিন স্ক্রিন বা ব্যাকগ্রাউন্ড পিছনে কিন্তু আপনি অ্যাড করতে পারবেন। আমি গ্রিন স্ক্রিনটা অ্যাড করে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন, অর্থাৎ আপনি পিছনে এখন ব্যাকগ্রাউন্ড দিতে পারছেন ভিডিওর শর্ট ভিডিওতে। তারপরে আপনার যে জিনিসটা আছে তারপরটা তো আপনারা জানেনই, আপনার হচ্ছে কি, ও সরি, আমি আগে গ্রিন স্ক্রিনটা এখান থেকে রিমুভ করে নিই। হ্যাঁ, এই যে রিমুভ হয়ে গিয়েছে, অর্থাৎ আপনি যেখানেই থেকে ভিডিওটা শুট করুন আপনি কিন্তু গ্রিন স্ক্রিনটা এখান থেকে অন অফ করতে পারছেন। তারপরে যে জিনিসটা রয়েছে আমাদের এই যে উপরের দিকে দেখুন 15 সেকেন্ড একটা লেখা ভাসছে, এটা হচ্ছে মানে যে 3 মিনিটে কনভার্ট হয়ে গেল। এখন ওখানে আপনি একটা ক্লিক করলে কিন্তু 3 মিনিটসের শর্ট হয়ে গেল, আবার ক্লিক করলে 15 সেকেন্ড চলে আসবে। অর্থাৎ বাই ডিফল্টে আপনার এখানে 15 সেকেন্ড দেওয়া থাকবে। আপনি যদি 3 মিনিটে করতে চান তাহলে ওই যে এখানে দিবেন। আর আগের মতো এয়ার সাউন্ড অপশনটা কিন্তু এখানে থাকছে, তবে এয়ার সাউন্ডে কিন্তু বিশাল পরিবর্তন এসেছে। এয়ার সাউন্ডে বিশাল পরিবর্তন বলতে আপনারা জানেন যে এই যে এখানে যে ফিচার্সগুলো আছে আপনারা বাই ডিফল্ট সবগুলো দেখে নেবেন, আগেও ছিল এখনো আছে। তো এটার কাজ শেষ। এখন আমরা এয়ার সাউন্ড নিয়ে একটু কথা বলে দিই যে ইউটিউবে আপনার আমরা যারা হচ্ছে গিয়ে আগে শর্ট ভিডিও আপলোড করতাম আর কি, তারা কি করতাম, আপনার যে শর্টস ফিড থেকে যে মিউজিকগুলো নেওয়া যেত সেগুলো আমরা কিন্তু ব্যবহার করলে আমাদের কোনো কপিরাইট আসতো না। তবে এখন যেহেতু আপনার এই ইউটিউব ভিডিওটা 3 মিনিটের হয়ে গিয়েছে, এখন কিন্তু শর্ট ভিডিওতে আপনি চাইলে ইচ্ছে মতো মিউজিক অ্যাড করতে পারবেন না, সেটা কিন্তু একটা রেস্ট্রিকশন চলে এসেছে। এখানে তাহলে কি ধরনের রেস্ট্রিকশন আসছে সেটা একটু বলে দেই। প্রথমত আপনার শর্ট ভিডিও যেগুলো শর্ট ফরম্যাট আছে, অর্থাৎ 15 সেকেন্ড বা তার নিচের দিকে আছে, সেগুলো আপনি মিউজিক ইউজ করতে পারবেন এই শর্ট স্পিডে, সেখানে কোনো কপিরাইট আসবে না। কিন্তু যেই আপনি 3 মিনিটের শর্টসগুলো আপলোড করবেন বা 15 সেকেন্ডের উপরে চলে যাবে, সেইগুলোতে কিন্তু এখন আর আপনি ইচ্ছে মতো মিউজিক ইউজ করতে পারবেন না। ওখানে আপনার জাস্ট কপিরাইট ফ্রি মিউজিকগুলোই ইউজ করতে পারবেন। কপিরাইট ফ্রি মিউজিক ইউজ না করলে যেটা হবে, কিছু কিছু মিউজিকের ক্ষেত্রে হচ্ছে রেভিনিউ শেয়ার করে আপনি ইউজ করতে পারবেন, অর্থাৎ যে অরিজিনাল অথর আছে ওই মিউজিকটার অরিজিনাল কোম্পানি থেকে আপনি হচ্ছে রেভিনিউ শেয়ারের মাধ্যমে নিতে পারবেন। আবার কিছু কিছু আছে যেগুলো দিলে একেবারেই মনিটাইজেশন হবে না। তো বুঝতেই পারছেন, এখন থেকে যারা 3 মিনিটের শর্টস আপনারা নিয়ে কাজ করবেন তারা কিন্তু ওই মিউজিকের ব্যাপারটা মাথায় রাখবেন, আর নয় কপিরাইট ক্লেম খেতে পারেন বা কপিরাইট স্ট্রাইকও খেয়ে যেতে পারেন। এই গেল মিউজিকের বিষয়। এখন 3 মিনিটের শর্টসের বিষয়ে আরেকটা আলোচনা করে দিই, কেননা আমাদের তো সকলের উদ্দেশ্য একটাই, কি আমরা হচ্ছে মনিটাইজেশন পাবো, তাই না? এখন 3 মিনিটের শর্টসে কিন্তু আপনার একটা ভালো সমস্যায় ফেলবে আপনাকে। সমস্যাটা এরকম যে আপনারা যারা কাজ করেন ইউটিউবে তারা কিন্তু জানেন যে শর্টস ভিডিওতে ইনকাম কিন্তু কম হয় আর লং ভিডিওতে ইনকাম বেশি হয়। তবে শর্টস ভিডিও ভাইরাল হয় দ্রুত, লং ভিডিও গ্রো হতে একটু সময় লাগে, লং চ্যানেলটা গ্রো হয় আস্তে আস্তে, কিন্তু ইনকাম হয় বেশি। অর্থাৎ এখন 3 মিনিটের ভিডিও আপনি শর্টসে দিবেন বা আপনি 3 মিনিটের ভিডিও লংয়ে দিবেন, সেটার জন্য বলছি আর কি, মানে কোন জায়গায় দিলে আপনার ভালো হবে। 3 মিনিটের একটা ভিডিও আপনি লং ভিডিওতে দিলে যে পরিমাণ ইনকাম আসবে, আর 3 মিনিটের একটা ভিডিও শর্টসে দিলে সেখানে ইনকাম আসবে কিন্তু 10 ভাগের 1 ভাগ। এই গেল 3 মিনিটের শর্টস নিয়ে আমার একটা নেগেটিভ আলোচনা। আর একটা নেগেটিভ আলোচনা করে দিই যে আমরা মানে এটা আবার অনেকেই অনেকদিন যাবত ডিমান্ড করে আসছিল যে আমরা হচ্ছে 60 সেকেন্ডের শর্টসে আমাদের সকল কথা শেষ করতে পারি না, তার জন্য আমরা 3 মিনিটস চাই। তো তাদের জন্য এটা ভালো আপডেট, কেননা আপনি এখন 3 মিনিটস পর্যন্ত শর্টসে আপনি কথা বলতে পারবেন। এবং আরেকটা ফিচার যেটা হলো, আপনি সামনের ক্যামেরা বা পিছনের ক্যামেরা যে কোনো ক্যামেরা ইউজ করে কিন্তু এখন শর্টস আপনি করতে পারছেন, আপলোড করতে পারছেন। তবে শর্টসের আরেকটা ধামাকাদার জিনিস আছে যেটা এখনো বাংলাদেশে বা ইন্ডিয়াতে বা সাবকন্টিনেন্টে চালু হয়নি, তবে ইউএসএ তে কিন্তু চালু হয়ে গিয়েছে, যে আপনার শর্টস ফিডে আপনার এখন থেকে কিন্তু ওই যে আপনার ফেসবুকে যেমন স্টার গিফট করা যায় বা হচ্ছে ইনস্টাতে, ওইরকম কিন্তু ফিচার্স এখন থেকে শর্টসে আছে, যেটা ইউটিউব আপনার ইউএসএ তে প্রাথমিকভাবে চালু করেছে। হয়তো বা এদিকে আসতে আরো বছর বা 6 মাস লাগতে পারে। তবে সেটা কি, এখন থেকে আপনার ভার্টিক্যাল লাইভ স্ট্রিম কিংবা ভার্টিক্যাল শর্টস ফিড থেকে আপনার অডিয়েন্সরা কিন্তু আপনার সাথে ওই যে সুপার চ্যাট বা হচ্ছে বিভিন্ন গিফট আইটেম নিয়ে যুক্ত হতে পারবে। সেটার আপডেট এখন অনেক দূরে আছে, তাই অনেকে বলে না, আমি একটু হিন্টস দিয়ে রাখলাম। তো এই ছিল আজকের হচ্ছে শর্টস ভিডিও নিয়ে মূলত আলোচনা। আমি কোনো টপিক কি মিস করে ফেললাম বা নতুন কোনো কিছু যোগ করতে পারবো কিনা এই ভিডিওতে আপনারা কমেন্ট করে জানাবেন। আর কি ধরনের ভিডিও আপনারা চাচ্ছেন সেটাও কিন্তু চাইলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কিন্তু এরকম মজাদার নতুন নতুন ফিচার্স আপডেট নিয়ে। সেই পর্যন্ত সকলে কিন্তু ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।